হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania একটা তানিয়া ব্লগ। দেখেন গাইস, কতগুলো কাঁচা আম পেরেছি গাছ থেকে, অনেক সুন্দর সুন্দর কাঁচা আম। এই কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানাবো। এই আমসত্ত্বগুলো এত মজা, অনেক মজা। দেখেন গাইস, আমি সবকিছু নিয়ে নিয়েছি। এখন এগুলো ধুয়ে এখন অফ ক্যামেরা এগুলো ছিলে নিয়েছি। সবগুলো আম ছিলে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি বটির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখেন গাইস, এরকম টুকরো করে সবগুলো কেটে নেব। আমার অলমোস্ট সবগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বড় একটা হাঁড়িতে নিয়ে আমি চুলায় বসাই দিব। এখন একটু মানে পানি দিয়ে নিব, মানে কিছু পানি দিলে হচ্ছে নিচে লাগবে না। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এগুলো জাল হওয়ার জন্য, পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পরে দেখলাম গাইস অনেক সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ, লাগলে আরো দেওয়া যাবে, কারণ যেহেতু টক আম, কারণ অনেক লবণ লাগবে। আমার এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি চেলে নিব। আমার আমটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে, মানে ছাঁকনির সাহায্যে চামচ দিয়ে এটা হচ্ছে ছেঁকে নিচ্ছি, কারণ উপরের আঁশগুলোকে উপরে রাখবো আর নিচের পিওর যে আমের পিওরটা সেটা আমি নিচে ফেলাবো। এইভাবে চামচের সাহায্যে, এটা হাতের সাহায্য করতে পারেন যার যার ইচ্ছে মতো, বাট আমি চামচ দিয়ে করে নিচ্ছি, আমার কাছে এটাই ভালো লাগে। দেখেন পিউরিটা একদম স্মুথলি বের হচ্ছে, ছিটো মানে একদম সুন্দরভাবে স্মুথভাবে পিউরিটা পড়েছে। ছোট ছিদ্রযুক্ত একটা চালনি নেবেন, সেই চালনির সাহায্যে আমটাকে চেলে নেবেন। দেখেন গাইস, আমার পিউরিটা একদম কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দর স্মুথ। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখানে হাফ কেজির মতো চিনি দিয়েছি। যেহেতু আমার চিনি দিয়ে এই পর্যায়ে কোনো লাড়াচাড়া করবেন না, যখন এটা ক্যারামেল হয়ে আসবে, দেখেন লালচে ভাব চলে এসেছে, ওই পর্যায়ে হচ্ছে নেড়ে দেবেন। দেখেন সুন্দরভাবে ক্যারামেল হচ্ছে আমার চিনিটা। ক্যারামেল হলে কি হয়, মানে আমসত্ত্বটা খেতে যেমন মজা, অনেক টেস্ট হয়, ইভেন কালারটা অনেক সুন্দর হয়। সে সুন্দরভাবে তো ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেলটা যখন একটু শক্ত হয়ে গেছে, ওই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ পানি দিয়ে এই এই গুলানোটার উপরে হচ্ছে আমি আমের পিউরিটাকে ঢেলে দিব।
অনেক সুন্দর কালার হয়েছে। এমনভাবে করতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে হচ্ছে তিতো হয়ে যাবে। এখন আমি সে আমের পিউরিটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এখন নাড়তে হবে অনবরত। একদম ইজি প্রসেস, খুব সহজে অল্প উপকরণ দিয়ে বানানো যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম মরিচের ফাঁকি, কারণ হচ্ছে আমি মরিচের ফাঁকি দিয়ে বানাবো। অনেকে শুকনা মরিচের মানে ক্রাশ করে দেয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, মানে গুঁড়া করে নিয়েছি, সে পাঁচফোড়নটা তেলে গুঁড়া করে নিয়েছি, সেই গুঁড়াটা দিয়ে দিলাম। লবণ এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে মানে চিনি, কারণ যেহেতু আমার আমটা অনেক টক, এই পর্যায়ে আমি মানে পরিমাণ মতো চিনিটা এখন অ্যাড করে দিব, কারণ এখানে আমার আম বেশি সেজন্য। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, কারণ লবণটা কম হয়েছে, টেস্ট অনুযায়ী দিতে হবে লবণটা। সেই স্বাদে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব খেতে যেমন মজা, দেখতে অনেক লোভনীয় হয়। এখন অনবরত নেড়ে এটাকে জাল করে নিতে হবে। বাজার থেকে তো আমরা সত্য খাই, এটা কেমন স্বাস্থ্যকর বলবে যায় না, বাট ওইটা তেমন একটা মানে টেস্ট হয় না। এখন আপনি এইভাবে যদি চুলায় প্রসেসিং করে বানিয়ে খান, খেতে অসম্ভব মজা হয়, টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। কালারটা অনেক সুন্দর হয়, একদম চকলেট চকলেট ব্রাউনিশ কালার হয়, দেখতে সুন্দর লাগে, খেতেও মজা লাগে। একটু পর পরে নেড়ে চেড়ে রাখতে হবে, কারণ নিচে যাতে লেগে না যায়। দেখেন গাইস, আমার এটা অনেকটাই হয়ে আসছে, মানে আস্তে আস্তে পড়তেছে। আর একটু জাল করে নিব। যত ভালোভাবে জাল হবে ততই গ্রেভিটা অনেক সুন্দর হবে। আমার এটা কমপ্লিট হয়ে গেছে, বুদবুদ হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে একটা মানে ট্রে এর মধ্যে নিয়ে নিব, কারণ আমাদের হচ্ছে স্টিলের থালি নেই, আমাদের ট্রে আছে, অনেকগুলো ট্রে এর মধ্যে এগুলো ঢেলে নিচ্ছি। অনেক স্মুথ হয়েছে। ঢেলে হচ্ছে হাতে না নেড়ে এমনিতেই কাটচিত করে ডেপ ডেপ করলেই একদম ছড়ে যাবে, ছড়ে মিশে যাবে। এভাবে আমি সবগুলা করে নিব। এবার ঝাঁকি দিয়ে মিশিয়ে নিব, একদম সুন্দরভাবে স্মুথ হবে। দেখেন আরো কয়েকটা ট্রেতে ঢেলে নিয়েছি, একদম স্মুথ ভাবে ঢালা হয়েছে, খুব সুন্দর লাগছে।
এবার আমি চারটার মধ্যে ঢেলে নিয়েছি, চারটা ট্রেতে। এখন রোদে দিয়েছি, কারণ আমার রোদে যেহেতু ব্যবস্থা আছে তাই আমি রোদে দিয়েছি, চেয়ারের মধ্যে চেয়ারের উপরে রোদে দিয়ে দিয়েছি, কারণ মানে রোদের ব্যবস্থা না থাকলে চুলার নিচে দিয়ে রাখলেও হয়ে যাবে। অনেক সুন্দরভাবে দেখেন গাইস, অনেকটা শুকিয়ে আসতেছে একদম স্মুথ ভাবে। দেখেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। অনেক স্মুথ ভাবে উঠতেছে। আমি উঠা উঠে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, কেটে এভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখেন যদি না শুকায় তাহলে ছিঁড়ে যাবে, মুড়ে উঠবে না। একদম সুন্দরভাবে ট্রে থেকে উঠতেছে, নিচে লাগতেছে না, একদম মোটা মোটা হয়েছে। গাইস দেখেন কত লোভনীয় হয়েছে, যেমন দেখতে লোভনীয় হয়েছে ওরকমই খেতেও অনেক টেস্ট হয়েছে। ঝাল টক মিষ্টি আমসত্ত্ব রোলগুলো অনেক সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে, ট্রের মধ্যে কোনোভাবে লাগতেছে না, ইজিলি চলে আসতেছে। এইভাবে একদম সহজেই আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। আমার এই প্রসেস দেখে বানাবেন, খুব সুন্দর হবে, মজা হবে, স্মুথ। দেখেন একদম স্মুথলি হয়েছে, দেখেন একদম স্মুথ, এত মানে ভালো হয়েছে বলে বোঝাতে পারবো না। খুব সুন্দরভাবে হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। এটা সংরক্ষণ করে এক বছর রাখতে পারবেন, নষ্ট হবে না, কারণ যেহেতু রোদে দিয়ে করেছি। আপনার চুলার নিচে দিয়েও করতে পারবেন, খুব ইজিলি করা যায়। খুবই সুন্দর, খুবই মজাদার। বাসায় একদম অল্প উপকরণ দিয়ে বানানো হয়েছে, বাকিগুলো রয়ে গেছে, এগুলো আমি আস্তে করে কেটে নিব। আপনাদেরকে একটা কেটে দেখিয়েছি, খুব সুন্দর লাগছে দেখেন গাইস, একদম মোটা মোটা হয়েছে মাশাআল্লাহ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, subscribe করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার সুন্দর সুন্দর ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। দেখেন গাইস খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। আপনারা এভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। Thank you very much. Allah.